আপনি চাইলে আপনার ফোন দিয়ে জানতে পারবেন আপনার প্লেনের কারেন্ট speed কত। আজকে আমি দুইটা ফ্লাইট টিপস নিয়ে কথা বলবো যেটা আপনার আজীবন কাজে লাগবে। One of them is how to know the speed, আপনি কিভাবে speed জানবেন প্লেনের। দ্বিতীয়টি হচ্ছে যে আপনি কিভাবে প্লেনে বসেই বলতে পারবেন আপনি কোন দেশের উপর দিয়ে ফ্লাই করছেন। তো এমন অনেক সিচুয়েশন হয় যখন প্লেনের মধ্যে কোনো স্ক্রিন থাকে না, তখন আপনি বলতেও পারবেন না আসলে কি হচ্ছে এই মুহূর্তে, কোথায় আছেন আপনি। তো তখন আপনি আপনার ফোন ইউজ করতে পারবেন। But there is certain thing you need to follow. So first of all you need to download this app, Speed View নামে এই অ্যাপটা ডাউনলোড করতে হবে। এরকম অনেক অ্যাপই পাওয়া যায়, যেগুলো একটা ডাউনলোড করলেই হবে, but I find this app really good. এই অ্যাপটা ডাউনলোড করে আপনি যখন ফ্লাই করবেন, আপনি অ্যাপটা ওপেন করবেন আপনার ফোনে, এবং ফোনে অ্যাপটা ওপেন করার পরে আপনি আপনার মোবাইলটা ঠিক আপনার উইন্ডোর পাশে এভাবে ধরবেন। 15 থেকে 20 সেকেন্ড এভাবে ফোনটা ধরে রাখা লাগতে পারে, কারণ ফোন হচ্ছে স্যাটেলাইটের সাথে কানেকশন করে, মানে জিপিএস স্যাটেলাইটের সাথে কানেক্টেড হয়ে তখন হচ্ছে আপনাকে ডেটাগুলো দিবে। আপনি যদি এভাবে না ধরে রাখেন তাহলে এটা কাজ করবে না, বা আপনি যদি মিডল সিটেও বসে থাকেন তাহলে ওটা কাজ করবে না। আপনার এই জানলার পাশেই ধরতে হবে ঠিক এভাবে। আপনি এখন দেখতে পাচ্ছেন যে আমার যে কারেন্ট speed এটা হচ্ছে 906 কিলোমিটার পার আওয়ার। প্লেনের speed টা এই মুহূর্তে একটু বেশি, কারণ হচ্ছে প্লেনের টেইল উইন্ড আছে, মানে পিছন থেকে বাতাস আসছে, এই কারণে প্লেনের speed একটু বেশি। আমরা একটু তাড়াতাড়ি পৌঁছাবো। যদি হেড উইন্ড আসতো, মানে সামনে থেকে বাতাস আসতো, তাহলে আমাদের স্পিডটা আর একটু কমে যেত। তো এটা হচ্ছে ফার্স্ট জিনিস। আর সেকেন্ড জিনিস হচ্ছে আপনি গুগল ম্যাপস ইউজ করে বলতে পারবেন আপনি আসলে এখন এই মুহূর্তে কোন দেশের উপর দিয়ে ফ্লাই করছেন। সো আপনি গুগল ম্যাপস আগে থেকেই আপনার মোবাইলে ইনস্টল নর্মালি করা থাকে, যদি সেটা অ্যান্ড্রয়েড ফোন হয়। তো যেটা আপনি করবেন, আপনি আপনার সম্ভাব্য যে রুটটা আছে, যে আপনি ধরেন ঢাকা থেকে সৌদি আরব যাবেন, তো ঢাকা থেকে সৌদি আরব যাওয়ার জন্য যে দেশগুলো উপর দিয়ে পড়ে, ইন্ডিয়া, পাকিস্তান, ইরান, এই দেশগুলোর উপরে দিয়ে আপনি ম্যাপটা এভাবে জুম করে আপনি শুধু এভাবে করে মুভ করবেন, তাহলে আপনার ম্যাপটা আগে থেকে লোড হয়ে যাবে। কারণ আপনি যখন আকাশে থাকবেন, in most cases you will not have internet. So আপনি আগে থেকে ম্যাপটা এভাবে লোড করে রাখবেন, আপনার কোনো কিছু ডাউনলোড করা লাগবে না, just you have to do it like this. আপনি যখন প্লেনে ফ্লাই করবেন, অ্যাগেইন সেম জিনিস, আপনি অ্যাপটা ওপেন করবেন আপনার ফোনে, তারপর হচ্ছে জানলার সামনে এভাবে ধরে রাখবেন কিছুক্ষণের জন্য, মোটামুটি 10-15 সেকেন্ড ধরে রাখার পরে ম্যাপ তখন জানতে পারে যে ওর অ্যাকচুয়াল লোকেশন কোথায়। তো অ্যাগেইন এটা জানলার পাশেই ধরতে হবে। আপনি যদি মিডল সিট বা মাঝখানের সিটে বসে থাকেন তাহলে আপনার এটা কাজ করবে না, কারণ হচ্ছে জিপিএস এর সাথে মোবাইল ডিরেক্ট কানেক্ট করে, এবং এই কানেকশন করার জন্যই হচ্ছে আপনার ফোনটা ঠিক জানলার পাশে ঠিক এভাবেই ধরতে হবে। যদি আপনি আরো ডিটেল চান যে আপনি পুরো ওই দেশের কোন শহরের উপর দিয়ে যাচ্ছেন এটাও যদি জানতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনি যে ফ্লাইট রুটটা আছে এই ফ্লাইট রুটে আপনি আরো জুম করে পুরো পুরো ম্যাপটা এভাবে এভাবে করে স্ক্রল করবেন, তাহলে আপনার পুরো জিনিসটা ক্লিয়ারলি লোডেড থাকবে।
এবং আরেকটা অপশন হচ্ছে আপনি গুগল ম্যাপের সেটিং অপশনে গিয়ে আপনি অফলাইন ম্যাপস ডাউনলোড করে রাখতে পারেন। যদি আপনি দূরে ট্রাভেল করেন then it will not work because offline ম্যাপের একটা লিমিট আছে। বাট আপনি যদি ফর এক্সাম্পল ঢাকা থেকে কক্সবাজার, ঢাকা থেকে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, তাহলে সেক্ষেত্রে যান, সেক্ষেত্রে আপনি অফলাইন ম্যাপ ডাউনলোড করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বলবে যে আপনি কোন দেশের কোন শহরের কোন রাস্তার উপর দিয়ে যাচ্ছেন। So I hope that's helpful. Yeah, make sure you download all the things before you fly, because after you fly, if there is no internet, you cannot do anything. So thank you.